আসসালামু আলাইকুম। আচ্ছা, বর্তমানে ফেসবুক স্টার্স নিয়ে অনেকেরই অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হচ্ছে। অনেকেই স্টার্সের রেস্ট্রিকশন খাচ্ছেন, স্টার রিসিভ করতে পারতেছেন না, স্টার্সের পলিসি ইস্যু চলে আসতেছে, আবার স্টার রিভিউতে চলে যাচ্ছে। এ নিয়ে আপনি অনেক টেনশনে আছেন। আমাকে অনেকে কমেন্টে জানিয়েছে, অনেকে হোয়াটসঅ্যাপে নক করেছেন। আসলে এই সমস্যাগুলো কিন্তু আপনার নিজের ভুলের কারণেই করতেছেন। তাই আমার এই ভিডিওর মাধ্যমে আপনার সমস্যাগুলো বুঝতে পারবেন এবং এর সমাধানের উপায় আমি জানিয়ে দিচ্ছি। সো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, আপনার কাজে দিবে। এবং এখনো যারা ফেসবুক স্টার্সের ক্রাইটেরিয়া পূরণ করতে পারেননি তারাও ভিডিওটি দেখুন, যেন পরবর্তীতে আপনার স্টার নিয়ে কোনো প্রকার ঝামেলায় পড়তে না হয়। তাই চলেন শুরু করি। শুরু করার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমত আমি আপনাদের ভুলগুলো তুলে ধরবো। আপনি যদি আপনার ভুলগুলো বুঝতে পারেন তাহলে খুব সহজে এর সমাধান করতে পারবেন। সো চলেন শুরু করি। আমরা প্রধানত যে ভুলগুলো করতেছি তার মধ্যে প্রথমত হচ্ছে আমরা আমাদের ফেসবুক পেজ বা আইডির স্টারের উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য বিভিন্ন রকম স্টার সেন্ডারদের প্রোফাইলে গিয়ে তাদের ভিডিওতে বা পোস্টে গিয়ে কমেন্ট করে থাকি, আমাদের স্টার গিফট করুন, আমাদের স্টারের উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হবে। এই কমেন্ট করার কারণে কিন্তু আপনার ফেসবুকের স্টারের রেস্ট্রিকশনটা চলে আসতে পারে, কারণ এটি পুরোপুরি কমিউনিটি গাইডলাইনের বাইরে। আপনি যখন এই কমেন্টগুলো প্রতিনিয়তই করে যাচ্ছেন, একটি সময় গিয়ে দেখবেন আপনার ফেসবুক কিন্তু আপনার কমেন্ট ব্লক করে দিচ্ছে, আপনি আর কমেন্ট করতে পারতেছেন না। এটি একদিন, দুই দিন বা 7 দিনের জন্য হয়ে থাকে। সো এই ধরনের ভুল আর করা যাবে না। আপনারা এই সমস্ত কমেন্ট করা থেকে বিরত থাকবেন। এই সমস্ত কমেন্ট করার কারণে আপনার ফেসবুকে স্টারের এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এটি হচ্ছে এক নম্বর কারণ। এখন আমি দুই নম্বর কারণটি বলতেছি। দুই নম্বর কারণের ক্ষেত্রে এটি সেম, এই প্রথম কারণ আর দুই নম্বর কারণ প্রায় সেম। এখানে শুধু আপনারা হচ্ছে কি করেন, এই উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য বা স্টার গিফট পাওয়ার জন্য বিভিন্ন রকম যারা স্টার সেন্ডার আছে তারা বিভিন্ন রকম লাইভে এসে কি বলে, তাদের লাইভটি শেয়ার করতে হবে। লাইভটি বেশি বেশি করে শেয়ার করলে তারা আপনাদের স্টার গিফট করবে। আপনারা এই গিফট পাওয়ার আশায় নিজের পায়ে নিজেই কুড়াল মারতেছেন। কারণ যখন আপনি তাদের লাইভটি একবার শেয়ার করতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে অধিকাংশ লোকেই বা ক্রিয়েটরেই বারবার লাইভ, একই লাইভ বারবার শেয়ার করতেছেন, 10 বার 20 বার করে লাইভটি শেয়ার করতেছেন। এই 20 বার লাইভ শেয়ার করার কারণে কিন্তু দেখবেন একটি সময় আপনি এই লাইভ শেয়ারও কম ব্লক খেয়ে যাবেন, আর লাইভ শেয়ার করতে পারবেন না, মানে শেয়ার করাও ব্লক হয়ে যাবে। সো এই ধরনের ভুল করা থেকে বিরত থাকবেন। এই ধরনের লাইভ একটা দুটো শেয়ার করতে পারেন, কিন্তু একই লাইভ বারবার আর শেয়ার করা যাবে না। এটি হচ্ছে 2 নাম্বার ভুল। আর হচ্ছে 3 নাম্বার ভুলটি কম বেশি সবাই জানেন বা অনেকে জানেন না, যারা জানেন তারা জেনে নেন। আপনার যে ফেসবুক আইডিটি আছে, এই আইডিটিতে কিন্তু আপনি মানুষকে স্টার সেন্ড করতে পারেন। এই কারণে আপনি কি করছেন, হয়তোবা আপনার একটি ফেসবুক আইডি আছে এবং একটি ফেসবুক পেজও আছে, আপনি আপনার নিজের আইডি থেকে ওই পেজেও কিন্তু স্টার সেন্ড করেন। এই ভুল করার কারণে কিন্তু ফেসবুক আপনার স্টারে পলিসি ইস্যু বা স্টারে রেস্ট্রিকশন দিতে পারে, হয়তোবা আপনি স্টার রিসিভ করতে পারবেন না। এই তিনটি কারণে কিন্তু আপনাদের যে ফেসবুকে যে স্টারের সমস্যাগুলো দেখা দিচ্ছে, মূলত এই কারণগুলোর কারণেই হচ্ছে। আপনারা এই সমস্ত ভুল আর দ্বিতীয়ত করবেন না। এখন এর সমাধানটা কি? এর সমাধান একটাই হচ্ছে আপনাকে ফেসবুকের কাছে রিপোর্ট করতে হবে। ফেসবুক যেন আপনাদের এই সমস্যাটি দেখে আপনি যে ভুল করেছেন, এই ভুলের জন্য আপনাকে একটি আবেদন করতে হবে, যে ফেসবুকের কাছে আকুলভাবে আবেদন করতে হবে যে আমি এটি ভুল করেছি, আমি কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে গিয়েছি, আমি ভবিষ্যতে এই ধরনের আর ভুল করব না। এটি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আপনার পেজের বা আইডির লিঙ্ক সহ নাম সহ আপনাকে সুন্দর একটি আবেদন করতে হবে এবং এই আবেদনটি আমি দেখাচ্ছি, একটি রিপোর্ট করতে হবে। এই রিপোর্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটি সুন্দরভাবে করে পাঠাতে হবে এবং তারপরে আপনাকে কয়েকদিন টানা লাইভ করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে এবং যে সমস্ত ভুলগুলো আপনি করছেন এগুলো আর কখনোই করবেন না। তো চলেন শুরু করি কিভাবে আপনি একটি রিপোর্টের মাধ্যমে আপনার স্টার্সের সমস্যাটি সমাধান করতে পারেন। প্রথমত আপনাকে স্টার্সের এই জায়গায় এসে একটি স্ক্রিনশট দিতে হবে, তারপর আরেকটি স্ক্রিনশট দিতে হবে। স্টারের ভিতরে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনার এখানে যাই থাকুক, মানে এই অপশনটাতে এখানে ইস্যু বা রেস্ট্রিকশন যাই আসুক না কেন, আপনি এখান থেকে আরেকটা স্ক্রিনশট নেবেন। এই দুটো স্ক্রিনশট আপনাকে একটি আবেদনের মাধ্যমে রিপোর্টে প্রবলেমে গিয়ে সেন্ড করতে হবে। তো এটা কিভাবে করবেন, এখান থেকে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে এসে আপনাদের হচ্ছে প্রোফাইলের এখানে আসবেন, আসার পরে নিচে আসবেন, আসার পরে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এই হেল্প অ্যান্ড সাপোর্টে এখানে ক্লিক করে দিবেন। এই যে এই জায়গায় এটা ক্লিক করে দিবেন। এই হেল্প অ্যান্ড সাপোর্টে মানে উপর থেকে এই যে নিচে আসলে হেল্প অ্যান্ড সাপোর্ট পাবেন। এখানে আসার পরে দেখেন রিপোর্ট এ প্রবলেম যে অপশনটি আছে, আমাদের এই রিপোর্ট এ প্রবলেমে গিয়ে এটা সাবমিট করতে হবে। এই রিপোর্ট এ প্রবলেমে আসবেন, আসার পরে continue to report a problem এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আমাদের স্টারটা সিলেক্ট করে দিতে হবে। ইনক্লুডে ক্লিক করবেন, করার পরে আমাদের তো স্টারসের সমস্যা হচ্ছে, এখান থেকে আপনার এই স্টারসে ক্লিক করে দিবেন। আমি আবার ব্যাক দেই, এই যে এই জায়গাটায় ক্লিক করবেন, এই যে এখান থেকে এই স্টারসে সিলেক্ট করে দিবেন, মানে এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা যে দুইটা স্ক্রিনশট দিয়েছেন, এই স্ক্রিনশট দুটো এখান থেকে আপলোড করে দিবেন। আপলোডের ফর্ম মানে এখানে ক্লিক করার পরে স্ক্রিনশট দুটো চলে আসবে। আবার একটি স্ক্রিনশট, এই দুটো স্ক্রিনশট আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। দেওয়ার পরে উপরে যে ডেসক্রিপশন লেখার অপশনটা দেখতেছেন, আপনারা এখানে আবেদন ফর্মটি এখানে সাবমিট করে দেন। আমি এখানে কপি করে নিয়েছিলাম, এটা এখানে দিয়ে দিচ্ছি। এই লেখাটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিব, এখান থেকে আপনারা কপি করে নেবেন। জাস্ট আপনাদের ফেসবুক পেজ বা আইডির নাম দিবেন, ইউআরএলটা দিয়ে দিবেন, আপনাদেরটা দিয়ে তারপরে এখান থেকে নিচে সেন্ড করে দিবেন। মানে এই যে নিচে না, উপরে যে সেন্ড করার অপশনটি আছে, এই যে এই জায়গায় ক্লিক করলে সেন্ড হয়ে যাবে। আপনার আমি এই আবেদন ফর্মে লিখেছি যে আমি যে ভুলগুলো করেছি সেগুলো কমিউনিটি গাইডলাইনের বাইরে, তো ভবিষ্যতে এই ধরনের ভুল আর আমি করব না। আমার এই ভুলের কারণে আমি স্টার্সে অনেক ধরনের প্রবলেমে ফেস করতেছি, যার কারণে আমি দর্শকদের কাছে মূল্যহীন হয়ে যাচ্ছি, আমার ভিউ কমে যাচ্ছে। আমাকে দ্রুত এর সমাধান করে দেন, আমি ভবিষ্যতে এই ধরনের সমস্যা আর করব না, মানে ভুল করব না, ফেসবুকের কাছে আকুল আবেদন করতেছি। এই ধরনের একটি সুন্দর আমি আবেদন ফর্ম এখানে লিখেছি, এটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা কপি করে আপনাদেরগুলো অ্যাড করে নিয়ে স্ক্রিনশট দিয়ে দুটো দিয়ে এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে আপনার টানা 2-3 দিন লাইভ করবেন 2 ঘন্টা করে, এবং প্রতিনিয়ত রেগুলারলি রিলস ভিডিও আপলোড করতে থাকবেন। এই কাজ দুটো করেন, আশা করা যায় আপনাদের স্টার যে সমস্যাটা আছে স্টার্সের, এটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিওটি। স্টার্সের যত সমস্যা থাক আপনারা এইভাবে সমাধান করতে পারবেন, এছাড়া সমাধানের আর কোনো উপায় নেই। আমার এই ভিডিওটি ফলো করে আপনারা দ্রুত আপনাদের স্টারের সমস্যাটাই সমাধান করে নেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যে ভুলগুলো করছেন এই ভুলগুলো করা থেকে বিরত থাকবেন। এই ছিল আজকে ভিডিওটি। তো ধন্যবাদ। আবারও বলতেছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত হয় আর কি। তো ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিয়মিত কাজ করুন।